বিয়ে হবে রে বিয়ে, যার বসে যাবে নিয়ে, বিয়ে হবে রে বিয়ে, যার বসে যাবে নিয়ে, বউ যাবে বাস না, বউ যাবে শ্বশুর বাড়ি, বেনারসি ঘুমটা দিয়ে, বিয়ে হবে রে বিয়ে, যার বসে যাবে নিয়ে।
কিরে হাবা পাগলা, তুই এখানে কেন? আরে বিলির মাঝখানে তুই একা একা কি করছিস?
এ ভাই, তুই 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 জানিস নি ভাই, হচ্ছে কি আমার আব্বা আমার জন্য মেয়ে দেখতে গিয়ে লজ্জা করতে আমি বলছি জানিস, তাই কি তাও বলতে হচ্ছে আজ কেন বলতেই হবে আমার। আর আব্বা আমার জন্য তাও লজ্জা করতে হলো, তাও আমার আবারও বলতে হচ্ছে আর আব্বা আমার জন্য মেয়ে দেখতে গিয়ে আর বিয়ে দেবে আমার। তো আমি তো কোনদিন বিয়ে করিনি, আগে করেছি, বিয়ে আমি করিনি, তাই হচ্ছে গিয়ে প্র্যাকটিস করছি আমি এইসব পরে আমি ভাই এসে নিয়েছি, ভাই যদি দেখে না আর খেতে কি বললাম তো ভাই জানে, তাও প্র্যাকটিস করছি এই মাঝখানে আস বিলির মাঝখানে চলে আসি আমি। হ্যাঁ
হাবা পাগলা, ও এক গ্রামে এরম প্র্যাকটিস করিল, তা তার বলে আর মেয়ে দেয়নি, তার বলে বিয়ে হয়নি আর।
এই এ ভাই, তাহলে কি আমার আমার বিয়ে হবে না ভাই? আমি মেয়ে দেবে না কেউ? আমি তো প্র্যাকটিস করে ফেলেছি ভাই। এ ভাই, তাহলে আমার মেয়ে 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 দেবে না কেউ? আমি বিয়ে করতে পারবো না আর? এই এই আমার তো কিরকম একটা হচ্ছে ভাই, আমার বিয়ে হবে না তাহলে? ভাই তুই একটা কিছু কর ভাই, না আমার বিয়ে না হলে আমি আমি হচ্ছে কি কিছু করে ফেলবান ভাই। ভাই আমার কিছু একটা কর ভাই, কিছু একটা কর।
এইসব পাগল ছাগল কোন থেকে জান?
এ ভাই তুই আমার পাগল ছাগল বলবি না আর, আমি আর পাগল পাগল নেই বল ভাই। কেন বল দিন, আমি প্রতিদিন দুটো করে ব্যাংক খাই।
পাগল ছাড়া কি এ?